আম গাছের পরগাছা দিয়ে একটি টোটকা আপনাদেরকে শিখিয়েছিলাম, যেটি মারাত্মক কার্যকারী। ভিডিওটি হয়তো আপনারা দেখেছেন, যারা দেখেননি আমাদের জীবন রহস্য চ্যানেলে ভিডিওটি পেয়ে যাবেন। তবে আজকে বলবো আম গাছের কয়েকটি উপকারিতা। আমাদের আশেপাশে আম গাছ হয়ে থাকে এবং গ্রামের দিকে বিশেষ করে খুব সহজেই আম গাছ দেখতে পাওয়া যায়। তবে অনেকেই জানে না আম গাছ দিয়ে অনেক কঠিন সমস্যা, কঠিন রোগ থেকে খুব সহজে মুক্তি পাওয়া যায়। তেমন কয়েকটি উপকারিতা আপনাদেরকে বলবো, যেগুলি করে খুব সহজে আপনারা উপকার পাবেন। যেমন যাদের অকালে দাঁত পড়ে যাচ্ছে বা দাঁত পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আপনি বুঝছেন যে আপনার দাঁত নড়ে যাচ্ছে, আম পাতা নেবেন। আম পাতা কচি হলে ভালো হয়, সেটিকে চিবিয়ে সেটির মাধ্যমে দাঁত মাজলে দাঁত নড়া বা অকালে দাঁত পড়ে যাওয়া এটা থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। নিয়মটি আমি আরেকবার বলছি, আম পাতা নেবেন, তবে আম পাতা কচি হলে ভালো হয়। সেই পাতা দাঁতে চিবিয়ে সেই পাতা দিয়ে যদি আপনি দাঁত মাজেন, প্রতিদিন অন্তত সকালবেলা একবার করে মাজেন বা যখনই আপনি সময় পাচ্ছেন মাজেন, এটা থেকে দাঁত নড়া, অকালে দাঁত পড়ে যাওয়া এটি থেকে মুক্তি পাবেন। এখনও পর্যন্ত উড়িষ্যার দিকে এই দাঁত মাজার যে রীতি এটা পরিচালিত আছে। আম গাছের ডাল, আম গাছের পাতা, আম গাছের শিকড়, আম গাছের পরগাছা, এমনকি আম গাছের পাতার মধ্যে অনেক সময় দেখবে আঁচিলের মতো হয়ে থাকে বা গুটি হয়ে থাকে, সেগুলিও কিন্তু উপকারে আসে। কয়েকটি রোগের প্রতিকার এই আম গাছের পাতা, ডাল এবং এগুলি দিয়ে করা যায়। যেমন আমাশা খুব সহজে ভালো করা যায়, দাহ রোগ, পা ফাটা, নখকুনি, কেশপতনে, খুশকি, প্রদরে, আমাশা, অতিসার, ঘা পাঁচড়া, গলায় ব্যথা, বিভিন্ন ধরনের রোগ, আরও অনেকও রোগ প্রতিকার করা সম্ভব। তাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। কি কি রোগের প্রতিকার কিভাবে করবেন অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সেগুলি নোট করে রাখবেন এবং ব্যবহার করবেন। খুব সহজেই কঠিন রোগ থেকে, কঠিন সমস্যা থেকে প্রতিকার পাবেন। এগুলি খুব কার্যকারী চিকিৎসা, আপনারা নিজেরা করলেই তার প্রমাণ পাবেন। যদি আপনার নখকুনি হয়, যারা নখকুনিতে কষ্ট পান তারা এই আম গাছের নরম আঠার সঙ্গে একটু ধুনোর গুঁড়ো মিশিয়ে নেবেন, যেটা আমরা ধুনো সন্ধ্যা দেওয়ার সময় দিই, সেই ধুনোর গুঁড়ো মিশিয়ে নখের কোণে টিপে দিলে এটা থেকে কিন্তু রেহাই পাওয়া যায়। অর্থাৎ নখের কোণে আপনি লাগাবেন, এই যে আম গাছের আঠা দেখছেন, আম গাছের আঠার সাথে ধুনোর গুঁড়ো পাউডার একসাথে মিশাবেন, মিশিয়ে নখকুনিতে লাগাবেন। এটা খুব ভালো কাজ করে, তো এটা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আর পরবর্তী চিকিৎসাগুলি আপনাদের ভিডিওর মাধ্যমে দেবো। আর গলা ব্যথার একটা খুব ভালো চিকিৎসা আপনাদেরকে বলেছিলাম যে আম পাতার মধ্যে সরিষার তেল দিয়ে সেই তেল ফুটিয়ে যখন গ্যাজাটা কমে যাবে সেটা যদি গলায় মালিশ করেন, খুব সহজে 1 থেকে 2-3 দিনের মধ্যে গলা ব্যথা কমে যায়। এটা খুবই কার্যকারী চিকিৎসা। যারা পরীক্ষা করেছেন তারা ফিডব্যাক অবশ্যই দিয়েছেন, ওখানে কমেন্টে আপনারা দেখতে পাবেন। আমাদের চ্যানেলের মধ্যে নিয়মটা দেওয়া আছে, জেনে নেবেন।